আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী উন্নয়ন সমবায়ে কিন্তু আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাত্র দুটি পোস্টের জন্য কিন্তু এখানে এরা কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিবেন। তো এখানে দেখেন সহকারী পরিচালক, এটা বেতন কিন্তু বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার টাকা, বেতন গ্রেড নয় এবং তৎসহ দেয় অন্যান্য ভাতাদি কিন্তু অবশ্যই পাবে। পদের সংখ্যা কিন্তু ছয়টি, বয়স সীমা কিন্তু বত্রিশ বছর। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো শিক্ষিত বোর্ড হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, মেডিকেল অফিসার হিসেবে নেবেন এখানে কিন্তু একজন, এখানে কিন্তু বেতন গ্রেড নাইন এবং তৎসহ অন্যান্য ভাতাদি কিন্তু অবশ্যই পাবেন। এটাও কিন্তু বয়সসীমা বত্রিশ বছর। কোনো শিক্ষিত মেডিকেল কলেজ হইতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh Medical and Dental Council B M D C থেকে আইন দু হাজার দশ বা দু হাজার দশ সনের একষট্টি নাম্বার আইনের অধীনে রেজিস্টার্ড হতে হবে। এখানে সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু বত্রিশ বছর হতে হবে। আর চাকরির জন্য আবেদন আগামী দুই সাত তারিখ সকাল দশটা হইতে চব্বিশ সাত তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু চলবে। অবশ্যই খেয়াল রাখতে হবে, চব্বিশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা সবাই নির্দিষ্ট ওয়েবসাইট থেকে চাকরির আবেদনটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।